শোনা দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আরও কথা আসা গরিব তো আসে সঙ্গে কথা বলার জন্য কেন আসে তো আমরা জানি না, তো তার মুখ থেকে আমরা পরিচিত হব বা কী অবস্থা শুনি তার জীবনের গল্প। তো বোন আসসালাম,
ভালো।
তো বোন কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে, আল্লাহ রাখছে কোনো রকম।
আপনার নাম কি আপা?
আমার নাম মিম।
মিম আপা। তো মিম আপা, আপনার দেশের কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। তো এখন কোথায় থাকেন?
এখানে থাকি ঢাকা।
ঢাকা থাকেন।
ঢাকায় ঘর ভাড়া থাকি।
তো বোন, আপনার ফ্যামিলি কে কে আছে একটু বলবেন?
ফ্যামিলিতে গেলে ভাই বোন নাই কোনো। মা ছোটকালে বিয়ে হয়ে গেছে, একখানে বাবা আছে প্যারালাইসিস, ঘরে পড়ে স্ট্রোকের লোকে কিডনি নষ্ট।
আচ্ছা।
তার জন্যে অনেক কষ্ট থাকে মনে করেন, একা মানুষ মানুষের বাড়ি মিশিংয়ের কাজ করে করে খায়।
বাবা কি চলে গেছে?
হ্যাঁ, স্ট্রোক করছে। আজকে স্ট্রোক করছে 6 মাস পরে ডাক্তারের কাছে নিয়ে গেছি, বলছে কিডনি, এক কিডনি নষ্ট হয়ে গেছে গা, পাওয়ার কমে গেছে গা।
আচ্ছা আচ্ছা। হুম
তখন কি করবো, অনেক টাকা বেগর লাগবে, চিকিৎসা করতে পারি না। ভর্তির কথা বলছিল, পরে ভর্তি করতে পারি না মিটফোর্টে, পরে মনে কর নিয়ে আইছি বাসায়।
হুম।
অনেক কষ্ট, গ্রামের লোকদের ওইখানে সাহায্য চাইছি।
আচ্ছা। তো মানে আপনার মার পিছনে অনেক টাকা খরচ হয়েছে না?
অনেক টাকা যাই গুণ টাকা পয়সা সবই খরচ হইয়া গেছে, এখন কিছু নাই।
মানে আপনার যা যা ছিল সব খরচ হয়েছে।
শুধু জমিটা আছে, 2 শতাংশ জমি আছে, ওই জমিটা দলিল বন্ধক থইয়া 50,000 টাকা এনে চিকিৎসা করতেছি, এটিও শেষ হইয়া গেছে, হাতে আর কিছু নাই।
আচ্ছা, ওইটা কি শোধ করতে পারছেন?
হ্যাঁ ভাই, সত্যি মিশা কথা কব কেন, যেটা সত্যি পারলে কোনো ভাই যদি ভিডিওর ভিতরে বলে তোমার বাবারে দেখবো, তোমার বাবার কাগজপত্র দেখবো, তা আমি দেখাইতে পারবো। সব কিছু বাবারেও দেখাতে পারবো, বাবার কাগজপত্র মেডিকেলের দেখাইতে পারবো, ওনার হুইল চেয়ার দেখাইতে পারবো, উনি ঘরে বসেই পায়খানা যাই করে সেরের ভিতরে, তা আমি দেখাইতে পারবো সব কিছু।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু বেগিনে লোক নাই কোনো, অনেক কষ্ট থাকে মানুষের বাড়ি, 300 400 200 টাকা পাই এত কাজ করি ভাই, যখন যেটা পাই মানুষের বাড়ি আগে হাঁড়ি পাতিল মাজা, কাপড় চোপড় ঘর ধোয়া মোছা এটি করতাম।
তো মিম আপা, আপনি বর্তমানে কী কাজ করেন আপা? ধোয়া এ করেন, যখন যেটা পান সেটা করেন না?
হ্যাঁ, আবার মিশিংয়ের কাজ করতাম, সেলাই মিশিংয়ের।
মেশিনের কাজ করেন?
এখন মনে করেন সেলাই মিশিংয়ের কাজটাই হাত ধইরা রাখছে, আজকে কতদিন ধইরা কাজে যাইতে পারি না। বাবাটার মনে কর বুকের ব্যথাটা বেশি বাইরা গেছে গা, ঘরে পড়া রোগীর পিছনে তো একজন লোক লাগে, সবসময় তার কাজে যাওয়া যায় না, তার জন্য মনে কর যাইতে পারি না।
হুম। না।
অনেক কষ্ট, এক বেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকতে হয়, অনেক কষ্ট জীবন যাপন করতেছি, অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি।
হুম।
যদি কোনো ভাই প্রবাসী হোক, বাংলাদেশ হোক, যেই রকমই হোক, পাশে দাঁড়িয়ে দায়িত্ব নেয়, তাহলে মনে কর বিয়ের শাদী বসার ইচ্ছা আছে। তোকে একটাই অনুরোধ ভাইদের, ওখানে ভিডিওটা পাইলে ফোন দিয়েন, দুঃখ নাই, কিন্তু খারাপ কথা কেউ বলবেন না, ফালতু কথা বলবেন না। আশা করি এইটাই, পারলে পাশে দাঁড়াবার জন্য ফোন দিবেন, আর না পারলে না দিবেন।
কোনো আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি তো অনেক কষ্ট করে চলতেছেন বা আপনার বাবাকে নিয়ে থাকতেছেন, এরকম তো কোনো মেয়ে তার বাবার জন্য করে না, তো আপনি করতেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক কষ্ট দেখেন না কি হালে জীবন যাপন করতেছি।
তো দর্শক, আপনারাও আমাকে দেখবেন, সাহায্য করবেন। আর যদি মনে করেন যে না আমি আবাকে বিয়ে করব, বা আপনারা যেমনই হোক সে বিয়ে করতে রাজি আছে, তো আপা এই মুহূর্তে আপনি আর কি করার ইচ্ছা আছে বা কি করলে আপনার জন্য ভালো হবে একটু বলবেন?
আমার জন্য ভালো যদি কোনো ভাই পাশে থেকে দায়িত্ব নিয়ে একটা ছেলের ব্যবস্থা কইরা দিতুক আমার বাবাটারে, স্ট্রোকের রুগী, যাতে একটা হুল চেয়ারে বসে আমার বাবাটা চলতে চাইতে খাইতে পারতো। বুড়া মানুষ, মাইয়া তার বাবার জন্য সব কিছু করতে পারে না, ঘরে পড়ে। ছেলে হলে বাবারে টানা যায়, মেয়েকে আর সবসময় কাপড় পরান যায়, তবুও তো অনেক কষ্ট।
হুম
বাথরুমে কি সব কিছু করা যায়? একটা হুল চেয়ার হইলে মনে কর বাবাটারে নিজে দিলে একখানে বসে মনে কর সব কিছু করতে পারে।
হুম
আমার তো আর তৌফিক নাই হুল চেয়ারের। একটা ম্যাচের কিনা দিছে আরে ফেলের, বাথরুমে যাই ওইটাই এসব পরসাবাস করে।
ও, তো আপনি একটা হুইল চেয়ার পাইলে আপনার সমাধানটা হয় না?
ঢাকা মিটফোর্ডের ডাক্তারে বলছে একটা হুল চেয়ার পাইলে বাবাটারে দিতে পারলে, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ের শাদী বসার ইচ্ছা আছে।
ও,
মনে কর বিয়ার বয়স তো হয়েছে, হ্যাঁ মোবাইল নাম্বার আছে, বিয়ের বয়স তো হয়েছে, কিন্তু বাবার জন্যে বিয়া বসি নাই।
তো বোন আপনি কি নাম্বার আছে, মোবাইল নাম্বার একটু বলতে পারবেন?
বাবাটার এইটা আমি ফেলিয়ে কেমনি যাব? মনে কতদিনই বাঁচবে, কি নষ্ট হইয়া গেছে কিডনি, সে তার বেশি দিন বাঁচবো না। যাই 2-1 মাস আল্লাহ বাঁচাইয়া রাখে, ওইটুকুই টাইনে দেই, তবুও তো আল্লাহর কাছে নিতেই খুশি।
না, আপনি এখন আবার জন্য অনেক করতেছেন, এরকম কোনো মেয়েরা করে না, তাহলে আপনি করতেছেন কারণ আপনি আল্লাহর কাছে সব পাবেন, আল্লাহর কাছে অনেক কিছু পাবেন, এটা আপনি বোঝেন না, এটা বোঝা এখন বোঝা কিছু নাই, কিন্তু এককালীন বুঝবেন যে বাপের দোয়া, বাপ মার দোয়া যে কতটা বড় জিনিস, এটা কেউ বোঝে না।
ওইটাই কোনো ভাই যদি এইটা কষ্টটা আমার বুঝে।
যে যার আছে সে বোঝে, যার নাই সে বোঝে যে বাবা না থাকে কী কারণ। আচ্ছা আপু, তো আপনার কি নাম্বারটা দিলে একটু আমার দর্শক ভাইয়ের আমার সাথে যোগাযোগ করতে পারবে বা কেউ সাহায্য সহযোগিতা করতে পারবে, কি নাম্বারটা একটু বলতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বার আছে ভাই,
একটু নাম্বারটা একটু বলেন আমার কষ্ট করে
এই যে মুখস্থ নেই যে নাম্বারটা আপনি একটু বলে দেন, মুখস্থ তো নাই তার জন্য।
দেন তো নাম্বারটা, আমি বলতেছি। দর্শক, আমি নাম্বারটা বলতেছি, নাম্বার হচ্ছে 01910589864। দর্শক, নাম্বারটা আমি মারা বলছি 01910589864। আপু, এই নাম্বার কি আপনার?
হ্যাঁ এই নাম্বারটা আমারই।
যদি কোনো দর্শক ভাই আপনাকে ভালোবেসে ফোন দেয়, তা কি নাম্বারটা ধরবেন তো?
হ্যাঁ ভাই এই নাম্বার সবসময় আমার কাছে থাকে। কোনো ভাই যদি ফোন দেয় তাহলে মনে করেন কথা বলতে পারবো।
তো প্রিয় দর্শক, আমি নাম্বারটা আর একবার বলতেছি, 01910589864। দর্শক, এ হলো আমার নাম্বার। আপনারা যে যা যত পারেন, যত সাহায্য করতে পারেন আপনারা সাহায্য করবেন। আর যদি সাহায্য না পারেন, যদি বিয়ে করতে চান তাহলে আপনার রাজি আছে। তো আপনার তার আব্বার জন্য বিয়ে এখনও বসেনি। যদি আপনারা কোনো বিয়ে বসতে চান বা বিয়ে করতে চান তাহলে আপনাকে নাম্বার দেওয়া আছে, ইমুতে দেওয়া থাকবে স্ক্রিনে। এই নাম্বার নিয়ে আপনারা যখন কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। এ বাসায় আমরা প্রত্যাশা আসলে বিদায় নিচ্ছি। সব ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু রহমতুল্লাহ আপু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো থাকেন, যেখান থেকে ভিডিওটা দেখেন একটু পাশে থাকার চেষ্টা করেন ভাই, অনেক গরিব অসহায় বাবাটার দিকে দেখেন, সবারই আল্লাহ বাবা মা আছে, যার বাবা নাই সে বোঝে, আর যার আছে সেই বুঝবে, একটু কষ্টটা একটু বুঝছেন ভাই।
আচ্ছা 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 বাহ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দোয়া।
আচ্ছা।